সিলেটে আম্বরখানায় হকার হকারে চাঁদা না দেওয়ার কারণে হকারকে মারধর করেছেন এখানে একজন চাঁদাবাজ এবং ইতিমধ্যে হকার যারা রয়েছেন তারা ইতিমধ্যে সবাই এক হয়েছেন এবং তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জড়ো হয়েছেন এবং মিডিয়ার সাথে কথা বলছেন। আমরা একটা কথা বলবো যারা এখানে রয়েছেন এবং তাদের সাথে এবং কথা বলে জানার চেষ্টা করব। এবং কিছুক্ষণ আগে এই জায়গাটিতে আসলে একজনের কাছ থেকে একজন চাঁদাবাজ আসেন এবং এই হকার যারা রয়েছেন তাদের সাথে আসলে তাদেরকে টাকা দেওয়ার জন্য বলেন এবং তারপর কিন্তু তারা আসলে টাকা না না দিয়ে আসলে তারা একটু কোথায় জড়িয়ে যান। পরবর্তীতে একজনকে এখানে মারধর করা হয়, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। কি হয়েছিল?
ভাই, আমরা বিগত আন্দোলনের বাদ থেকে খালি ঘটনা আর হয়রানির শিকার হইলাম, কারণ এই দেশে কোনো সময় বৈষম্য যেটা আন্দোলন করা হয়েছে বৈষম্যতা দূর করার লাগে, এই বৈষম্যটা রয়ে গেছে ভাই, যার কারণে মনে হরকার নির্যাতনের শিকার। আজকে যার বিরুদ্ধে আমি বক্তৃতা দিলাম বা যার বিরুদ্ধে ভিকটিমের ইয়ে আমি মাত্রাম আপনার লগে, এগুলো লাগে আমার উপরে এটা রিয়াকশন আইব, আমার উপরেও এটা জুলুম আইব বা নির্যাতনে হয়রানি হইব। তার বাদেও ভাই কিচ্ছু করার নাই, দেয়ালো ফিট টিকে গেছে, আমার মারতে হইব, আমি দশজনের লাগি মাতি, বুঝছেন? এখানে আজকে জিনিসটা হয়েছে কি, তা প্রতিদিন এখানে হয়রানি করার দুইশো একশো অমুক তমুকের থাকি লওয়ার প্রত্যেকটা মানুষের থাকি। আজকে ও ডাবলা থেকে ইয়া টাকা চাইছে একশো টাকা, একশো টাকা দিছে না করে তারে আমার দোকান থেকে দা লইলা, দা লইলা তারা সেত মারি দিত। এই পরিমাণে সন্ত্রাস বা সন্ত্রাসবাজ এরা ইয়ে সংগঠন আর কি, বা তারা যে কোন সংগঠন করে তারাই জানে, এরকম পাওয়ারফুল মনে করে তারা। তো এখানে হয়েছে দা নেওয়াত, আমি দা দিছি না করে আমার যেটা মনে ধরে ওটা গালাগালি করছে, ভালো কথা। এক পর্যায়ে এখানে আইছে, আইয়ে যেগু ভিকটিম টাকা দিছে না তারে আপনার অতটা মানুষের সামনে হে জেলা মনে ধরে ওলা মারে মারে তো মারে, তার গাড়িও হরাই দেয়, গাড়িও হরাই দেয়। সরকারি জায়গা আইনি পদক্ষেপ, হকার উচ্ছেদের লাগে মানুষে ইয়ে করে, আইনি পদক্ষেপ যেটা নিব আমরা অবৈধ, এর লাগে আমরা বা ফ্যামিলির ফ্যামিলির এটা ইন্টেনশন থাকে করে আমরা ফুটপাত হইয়া বই, ঠিক আছে। তে আজকে তাইন তাইন কিতা মানে ইয়ে হইলা বৈধ মানুষ হইলা, তাইন এইজন গাড়ি হরাই দেয়, তারে তো মারছে মারছেও, তারে এর মাঝে গাড়ি টাড়ি হরাই দেয়, তারে বলে তুলিয়া দিলেইব, এরকম একটা অবস্থা। তাইন আপনারা পরিচয় জানবা, তাইন হয়েছে এখানে সোনালী ব্যাংক এমনি ডলার পাউন্ডের কারবারের লোকে জড়িত, আর বাসা হয়েছে ওয়ালটনের এখানে, এখানেও তাইন যে নিজে যে কিতা মনে করে নাম হয়েছে সাইদ, চলের মোটামুটি যেটা টেকলাইনের মানুষ তাইনকে সাপোর্ট করে ওতার লোকে চলে, এর লাগি তাইন নিজেরে পাওয়ারফুল মনে করে। আর দুইশো টাকা একশো টাকা আমি ওকে কইরাম ভাই, হে আইলে আপনারা যদি তার মোবাইলে হাত দেন, যত জুয়ার অ্যাপস আছে যত ইয়র অ্যাপস আছে ইটা পাইবা তার এখানে, হে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডের লগে জড়িত, হে আপনার রাত্রে মাল খাইবার টাকা পায় না, বাবা খাইবার টাকা পায় না, এর লাগে হে এইখানে মানুষে হয়রানি শিকার করে। নয়তো দুইশো একশো টাকার লাগে খারায় যারা বাবা কর ইয়াবা কর মাথা নষ্ট টাকা পান না, এরা আইব দুইশো একশো টাকার লাগে। হে পালসার মারি একশো টাকার তেল জ্বালাই আইব না হে একশো টাকা নিবার লাগে, তারই সময় মাথাও তা কাজ করে না, জুয়া খেললে আরে এখানে বহুত হয়রানি শিকার এমনও আছে। ঘটনার একটা আপনারা বিস্তারিত কই, ও ছোট ভাই একটা নাম হয়েছে সালমান, তারে হে যদি মানিবেগও দেখায় যে ভাই ও তো আমার টাইম দেখা নাই, বুঝছেন নি, তারে হয়রানি শিকার করে। দ্বিতীয়ত হয়েছে তারে ও হোটেল টিলেন টিলেন্ডর চারতলাত নে নিয়ে রুমও দরজা উরজা লাগাই দে, লাগাইয়া তারে উঠিয়া কয় কত আছে, উঠিয়া কয় ভাই লগে টেকা নাই, কয় তোর মানি ব্যাগও কত আছে দেখি, কইয়া মানি ব্যাগত যেটা টাকা থাকে তারে ওটা লইলা। কিন্তু ভয় ভীতির লাগি ভাই, তখন এখানেও মনে করো দশটা ব্যবসায়ী, কিন্তু ভয় ভীতির লাগি দুইটা ব্যবসায়ী মাতেন না। আর এখানে আমি প্রথমে কইয়া রাখছি যে ও ভয় ভীতির লাগে কেউ মাতেন না, কিন্তু আমি একজনে মারতে হইব। কারণ প্রতিবাদ ভাই আর প্রতিরোধ না করলে এই দেশ কোনো সময় সুন্দর হইতো না। বৈষম্য এখনো রয়েছে ভাই, আর কারা শেল্টারে তারা চলে।
আমি মারতাম না রে
আর আপনার ও আর একজন সিনিয়র ব্যবসায়ী,
এখন আপনারা কিটা চাইরা মূলত?
আমরা চাইলাম ভাই আইনি পদক্ষেপ নেওয়া হোক, আইনের আন্ডারে যাওয়া হোক, যেহেতু আমরা আইনটা শ্রদ্ধা করি, আইনের মাধ্যমে সব, কিন্তু আইনটারে যেন এইভাবে অমান্য করা না হয়। আজকে বেটা এক সপ্তাহ কোনো এটা কারণে গেল, এক সপ্তাহ বাদে আবার বাড়াই আইলা, আইয়া তাইনে তাইনে সন্ত্রাসী কার্যক্রম আবার আরম্ভ করলা। আমার মতো বেটা এখানে ডাব বেচিয়া ভাত খাই, এখানে তাই আমার উপরে এটা অ্যাকশন নিবা হান্ড্রেড ইগু এগুলো না করার কিচ্ছু না। তো আমার যদি এই যে আজকে যদি আমি হয়রানির শিকার হই, এখানে উবাদ আপনারা লাইভও কইয়া দিলাম, আজ থেকে যদি পনেরো দিন বাদে যদি আমার মেডিকেল থাকা লাগে, বুঝবা তার সন্ত্রাসী কর্মকাণ্ডে আমার মেডিকেল থাকা লাগছে। ও আপনারা এইখানে আমি শেষ করলাম। ও আমার সিনিয়র একজন মুরব্বী, তাদের লগে মাত।
আমরা একটু কথা বলবো, আর আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু সিনিয়র মানুষের সাথে, আপনি তো এখানে কতদিন থেকে কাজ করতেছেন এবং এই মানুষটা এই বিষয়ে কি জানেন?
বাবাজি, লক্ষ্মী বাবাজি, ঠিক আছে। আমরা বাবা তেতাল্লিশ বিয়াল্লিশ বছর ধরে জায়গা বাবা কেউ চেষ্টায় না, মনে করো ওই আমার বাঁচি যা, কেউ তোমারও বাঁচি যা, এটা সব মাঝে আক্ষেপ লাগবো না, না লাগবো না। হ্যাঁ, ও ওই বেচারে মাছ ফেলাইছে, টাকা একশো দিছে না দিচ্ছে।
মূলত আজকে কি হয়েছে ঘটনাটা একটু যদি বলতেন। এটা কে করেছে?
ও সাহিদ
সাইদ, সে কি করে?
ওই বেটা মনে করো সতী বিনে চলে ধাপ ধাপ।
আবজাব করে চলে, বুঝতে পারছি। আচ্ছা, আমরা এক কথা বলছিলাম এখানে স্থানীয় যারা রয়েছেন, বিশেষ করে যারা রাস্তার পাশে যারা আসলে ব্যবসা করে নিজেদের জীবন আসলে চালিয়ে থাকেন এবং সেসব ভাইদের সাথে, এবং তারা আসলে সবাই জানিয়েছিলেন বিশেষ করে এখানে আসলে যে একজন চাঁদাবাজ, তিনি আসলে প্রতিদিনই চাঁদা নিতে আসেন এবং প্রায় মাঝে মধ্যে এরকম ওনাদের সাথে এরকম হয় এবং আজ অন্যায় আসলে বার সইতে না পেরে তারা সবাই জড়ো হয়েছেন একসাথে এবং একজনকে কিছুক্ষণ আগে এখানে মারধর করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আইনশৃঙ্খলা বাহিনীরও একটি টিম কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং যে এখানে ডাব বিক্রি করতেন যে ভাই, তাকে আসলে তিনি মেরেছেন, চাঁদা না পেয়ে তাকে আসলে আঘাত করেছেন এবং মেরেছেন। এবং এই জায়গাটাতে আমরা কিছুক্ষণ আগে এবং ওনার সাথেও কথা বলছিলাম, যদিও প্রাথমিক অবস্থায় তিনি আসলে স্বীকার করতে চাননি, পরবর্তীতে তিনি এক পর্যায়ে আসলে হা টাইপের কিছু আমাদেরকে ইঙ্গিত করেছেন। এবং এখানে স্থানীয় যারা রয়েছেন আরো যারা ব্যবসা করছেন বিশেষ করে তারা আসলে জানিয়েছেন যে তিনি এখানকার আসলে একজন বিখ্যাত চাঁদাবাজ, তিনি দীর্ঘদিন থেকে এখানে চাঁদাবাজি করার চেষ্টা করে আসছেন এবং অনেকে বলছেন যে পাঁচ আগস্টের পরে যদি এখন পর্যন্ত আসলে এই চাঁদাবাজদের আসলে নির্মূল করা না যায় এবং তারা যেভাবে আসলে এখনো এসে চাঁদাবাজির যে বিষয়টা তাদেরকে বলছে এবং টাকা দেওয়ার, এবং তারা প্রত্যেকটা দোকানে দোকানে আসেন এবং বলেন যে একশো টাকা দেওয়ার জন্য, আসলে কি কারণে তারা যেহেতু অনেকে আপনারা জানেন সরাসরি চাঁদাবাজরা কখনো কথা বলে না, তারা বলে হাওলাত বা বিভিন্ন টাইপের, এবং প্রায় সময় আসলে তারা আসে এবং এসে টাকা নেওয়ার জন্য কথা বলে, এবং বিশেষ করে এখানে আরো কয়েকজনের কাছ থেকে এভাবে টাকা নেওয়া হয়। আচ্ছা, কিভাবে চাঁদাটা দাবি করছিল উনি?
চাঁদা বলতে উনি ধরুন যে সময় আর কি বাবা টাবা খায় তো এগুলো যে সময় টাকা পায় না সে সময় আইসেই আমাদের সামনে ব্রেক মারবে গাড়ি নিয়ে, বা হাইটেই আসবে, আসার পরে বলবে যে আমার দুইশো দে, পাঁচশো দে, আমি একটু পরে দিলাম, এরকম কইয়া টাকা নেয়, আর পরবর্তীতে আমার টাকা দেয় না।
উনি কি নেশা পানি করে এরকম কিছু
হ্যাঁ, এরকম কিছু।
আজকে আসলে কি হয়েছিল?
আজকে আসলে আমার আমার উদ্দেশ্যে আসছিল, আমি আমি গেছি দোকান থেকে পেশা করার, আমার পাইছে না করি আমার লাগা দোকানের আন্দার টাকা চাইছে, তো উনি কইছে যে আজকে আমার বেচা কিনা হয়েছে না, মেঘ বাদলে দিন আমরা বেচা কিনা করতাম পারছি না, আমি টাকা দিতে পারতাম না। গত সপ্তাহ আবার তার খান্দার থেকে টাকা নিচে কিছু, এগুলো দিছে না। ও কথা কোয়ার কারণে এ দা লই লিছে, দা লই মারি দিতে আসেন, পরে দা আটকানিতে আমরা মানুষ যারা আছেন তারা দা আটকানিতে এ তারপরে উপরে মারছে, তার তা পাইছে মানুষ।
হ্যাঁ, তারপরে মারছে কারে?
ওই আমার লাগা ব্যবসায়ী রূপম, ওই যে ওই রূপম,
উনি উনি কি এখানে আছে?
বেচারার পরিচয় পরিচয় কিতা যে এই চাঁদাটা নেই,
হ্যাঁ, তার নাম সাইদ, তার আম্বরখানা স্থানীয়, তাই তার বাসা ওয়ালটন গলির ভিতরে।
কোনো প্রভাব মানে কোনো দলীয় প্রভাব দেখান কিনা,
না, এগুলো না, এমনি আর কি প্রভাবশালী তাই না আর কি স্থানীয় দাবি করে এইরকম আর কি।
স্থানীয় দাবি করে টাকা চাচ্ছেন তিনি?
স্থানীয় দাবি করে কিন্তু ওনাকে
স্থানীয় তো এই জন্য আর কি কেউ কিছু কইতে ভয় পায়। এতদিন পর্যন্ত কেউ কিছু আজকে যেহেতু হাত তুলছে এই কারণে সবাই ইয়ে করছে।
আচ্ছা, কতদিন যাবত এই কতদিন যাবত এই চাঁদা নিচ্ছে?
আপনারা টাকা দেন, আপনারা টাকা দেন তো আবার হাত তোলা হয় কেন?
সাদা বহুত দিন ধরে আর কি, চার থেকে যে সময় ধরেন পাঁচ আগস্টের পর থেকে এইরকম বেশি হয়েছে।
আসলে কথা বলছিলাম এখানে বিশেষ করে যারা ব্যবসা করছেন, এবং আসলে দেখেন আহ পাঁচ আগস্টের পরে এর আগেও যদি চাঁদাবাজি হয়ে থাকে এভাবে প্রকাশ্যে আসলে আহ হতো না, কিন্তু এবার যে হারে আসলে হচ্ছে সেটি আসলে এক ধরনের দুঃখজনক। ভাই একটু যদি কথা বলতেন, মানে ঘটনা কি হয়েছিল আজকে আপনার সাথে, একটু আপনার ঘটনা বলবেন।
উজ্জ্বল ভাই, ভাই।
আমি এই জায়গাতে আওয়ার পরে বাইরে মনে করলে খারাপ হয়েছে, আমি এই জায়গা সুবা ডাক দিন নিলা ভাই, এনে কইলা বলে বাইরে একশো টাকা দিয়ে। আমি বললাম ভাই আমার টাকা নাই, আমি আইয়া দিলাম তোরা একশো টাকা। আমি বললাম জি না ভাই আমার টাকা নাই। হওয়ার পরে কইতে আমি বললাম ভাই আমি নিজে খারাপ পারো না দোকানদারি, আমি একবার দিয়ে দাদা বিজ্ঞান না। হওয়ার পরে তাই উঠিয়া ওই তো একশো টাকা নাই, তাই পরে আমার আমার বাইরে তো যায় তারা শুনতে টাকা লইয়া দে, না ভাই তারা হইতো না। ও হওয়ার পরে কেন কেন কইলা উতালিয়া গুছা রাখ কইয়া তাই আমার গালাগালি কইরা দা লইলে মারতা তো তারপর তাপা মারছেন।
মানে এইরকম কৌশল তারা সবসময় চাঁদা নেওয়ার।
আমার সাদা কইলাম, মানে সাদা বলতে এমনি মানুষ তো বলে তারা তো নেই আমার না ভাই এনে তো বললো না
মানুষের কাছ থেকে নিয়ে অনেকে বলছেন, আপনার কাছে কি চাঁদা
ফাউনি নেই নি?
সরে না না দাওলাত কইয়া লিয়া যায়
ফাউনি কিতার লাগি নে?
আওলাদ খাইয়া নিয়ে, মানে এটা চাঁদা নেওয়ার একটা টাইপ সিস্টেম নাকি?
পরে আর পরে দিয়ে না মনে হয় তারা এরাও তো বললাম না, তারা সবই তো বলতেছে, বলছেন না আপনি।
হ্যাঁ, মানে অনেকেই এই দাবিটাই বলছেন,
আমার এই পর্যন্ত ওয়ালা টাকা পয়সা নিছে না, ও প্রথম আজকে আমাদের টাকা খুঁজছে।
আপনি না দেওয়ার পর আপনাকে আঘাত করেছে। তবে পাওনি টাকা বা হাওলাত না দিলে তো হাওলাত বললেই তো।
হাওলাত কইলা অত পাইয়ে দিলাম কইয়া নে।
আসলে আমরা এখানে কথা বলছিলাম আরো যারা রয়েছেন এবং তাদের সাথে একদম বিশেষ করে আরো যারা রয়েছেন আমরা একটু কথা বলছিলাম এবং কথা বলে জানার চেষ্টা করছিলাম।